Dear friend, welcome to my channel Ashish sir classes. তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ক্লাসটা হতে চলেছে প্রাইমারি ইন্টারভিউ যখন তোমরা দেবে তার যে একটা ডেমো ক্লাস, তার একটা কমপ্লিট স্ক্রিপ্ট মাত্র 5 মিনিটের। তো ভিডিও সাথে থাকো, তোমরা নতুন আসলে ভিডিওকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। ভিডিও শেষে আমরা ডেমো ক্লাসের কিছু টিপস দেবো এবং তোমরা কিভাবে নিজেদের প্রেজেন্টেশন দেবে এবং তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ, গেসচার, পোস্চার এবং তোমাদের শব্দ চয়ন এবং শব্দের ব্যবহার কীরকম হবে সে সম্পর্কে টিপস আছে। ভিডিওর সাথে থাকো এবং যে স্ক্রিপ্ট আমি দেখাবো সেই স্ক্রিপ্টটা তোমরা স্ক্রিনশট রাখতে পারো অথবা এটাকে লিখে রাখতে পারো। যখন আমি স্ক্রিপ্টটাকে ডেলিভার করব তোমরা সেটাকে দেখবে মন দিয়ে এবং বোঝার চেষ্টা করবে, তোমরা ঠিক সেইভাবেই প্রেজেন্ট করবে। স্ক্রিপ্টের মধ্যে যেটা লেখা আছে সেটা 90% সেম হলেও কিছু ক্ষেত্রে আমরা ব্যাপারটাকে রিয়েলিস্টিক করার জন্য, ব্যাপারটাকে আরও বেশি অথেন্টিক এবং প্রাঞ্জল করার জন্য, যাতে ইন্টারভিউ বোর্ডে যারা বসে আছেন তাদের দেখে মনে হয় যে আমি সত্যি একটা কোনো ক্লাসে পৌঁছে গেছি। তো সেই ফিলটাকে দেওয়ার জন্যে স্যার ম্যামদের যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে তার জন্য আমরা ব্যাপারটাকে অনেক সময় এমনভাবে বলবো যাতে আমরা ক্লাসরুমেই আছি আর আমার সামনে ছোট্ট ছোট্ট বাচ্চারা বসে আছে, ঠিক আছে? এই ফিলটাকে নিয়েই প্রেজেন্টেশন শুরু করতে হবে। তো চলো শুরু করা যাক। আজকে আমরা যে ডেমো স্ক্রিপ্টটা রেডি করেছি সেটা গল্প দিয়ে যোগ শেখানোর, ঠিক আছে? বিষয় হচ্ছে গণিত এবং যোগের ধারণা প্রকাশ করা হবে। আর 5 মিনিট সময়, দেখবে 5 মিনিটও লাগছে না, তোমরা টাইমটাকে খেয়াল করবে। আর এটা প্রাইমারির প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য। আমি তাহলে শুরু করছি প্রেজেন্টেশন, তোমরা খেয়াল করো। শিক্ষক হাসি মুখে যাবেন, হাসি মুখে মানে ঢুকছে এমন ভাব দেখাবে যাতে তুমি একদম ক্লাসের মধ্যে আছো, ইন্টারভিউ বোর্ডের মধ্যে নেই, এরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ, একটা মেন্টালিটি, এরকম একটা কথাবার্তা, তোমার একটা সিচুয়েশন ক্রিয়েট করে দিতে হবে, ঠিক আছে? সুপ্রভাত বাচ্চারা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, তাই তো? বাহ, খুব সুন্দর। আজকে আমরা একটা গল্প শোনাবো তোমাদের। আর এই গল্পটা জানো তো আমাদের ক্লাসেই ঘটেছে কিন্তু। ওই যে ক্লাসের শেষে আমি দেখতে পাচ্ছি রাহুল আর মণি গল্প করছে। গল্প করছো? মাঝে মাঝে গল্প করলে কোনো অসুবিধা নেই, কিন্তু এই গল্পটা যদি তোমাদের কারুর ইচ্ছে করে, এই তো সামনে বসে আছে সোহেল, রুবি, তন্ময় আর চাঁদনি, তোমরা যাবে ওর সাথে গল্প করতে? যাও একবার গল্প করে এসো, যাও। দেখো এতক্ষণ রাহুল আর মণি ছিল, এখন কিন্তু সোহেল, রুবি, তন্ময় আর চাঁদনি এরাও চলে এসেছে। তাহলে কতজন মিলে গল্প করছে বলো তো তোমরা? কে কে বলতে পারবে?
স্যার এখানে তো ছজন আছে। শিক্ষক তখন হাসি মুখে বলবেন, অসাধারণ, তোমরা তো খুব ভালো গুনতে পারো। দুইজন আর চারজন মিলে কতজন হলো? ছজন। বাহ! জানো তো, এইভাবে যখন আমরা একদল মানুষের সঙ্গে আর একদল মানুষকে এক করে দিই, তাদেরকে তখন কী হয় বলো তো? তখন একটা বড় সংখ্যা তৈরি হয়। দেখো আমরা করলাম না, দুজন আর চারজন এই বন্ধুদেরকে নিয়ে আমরা ছজন করে দিয়েছি, মানে তাদেরকে যুক্ত করে দিলাম বা তাদেরকে একসাথে করে গুনলাম। এই যুক্ত করে দেওয়া আর একসাথে করে দেওয়াটাকে কি বলে জানো? যোগ করা বলে। আর এই যোগ করা কিন্তু শুধু মানুষের সাথে নয়, যে কোনো বস্তু, খাবার জিনিস যা দেখছি তা। এই দেখো আমার হাতে চক আছে দুটো, আর ওই দেখো চকের খাপ যেটা আছে, বক্স যেটা আছে, সেখানে দেখো চারটে আছে। ওই চারটার এই দুটো যোগ করে দিলেও কিন্তু ছটা হয়ে যাচ্ছে। তাহলে যোগ জিনিসটা কি বলো তো? যখন আমরা কোনো দুটো দলকে বা পাশাপাশি রেখে গুনছি। তোমাদের হাত তোলো, হাত তুলে বলো, দেখো একটা হাতে পাঁচটা আঙুল করো, একটা হাতে দুটো আঙুল করো, তাহলে দেখো সাতটা হয়ে গেল। আমি বোর্ডে লিখছি, দেখো বোর্ডে তখন 1 2 3 4 করে চারটে দাগ কাটবে এবং নিচে আরও দুটো দাগ কেটে বলবে চারটে দাগ আর দুটো দাগ যোগ করে। এখানেও সেম হলো, তোমরা বন্ধুরা গেলে ওখানেও একই জিনিস হলো। অর্থাৎ যখন দুটো জিনিসকে এক জায়গায় করে দেওয়া হয় তখন সেটা কি বলা হয়? জোরে বলো তোমরা, যোগ করা বলা হয়। একদম ঠিক বলেছ। এবার তোমরা আবার চেষ্টা করো তো, আমি বলছি তোমাদেরকে, তিনজন বান্ধবীর সঙ্গে যদি দুজন বন্ধু আসে তাহলে কতজন হবে? স্যার পাঁচজন হবে। খুব ভালো। তাহলে আজ আমরা গল্পের মাধ্যমে কি শিখলাম বলো তো? যোগ করা শিখলাম। অর্থাৎ কাউকে বা কোনো বস্তু বিষয়কে যদি একসাথে মিলিয়ে দিই তখন আমরা একটা বড় সংখ্যা পাই, আর এই বড় সংখ্যাটাই হলো যোগ বা যোগের ফলাফল। তাহলে আশা করি তোমরা সবাই যোগ করা জিনিসটা বুঝতে পেরেছো। কালকে আমরা আরও নতুন নতুন বিষয়কে দিয়ে আরও ভালোভাবে যোগ করা বুঝবো। আর আজকে তো চারটে পেলাম, যোগ করে ছটা পেলাম, কালকে আরও অনেক পাবো। ঠিক আছে? এই বলে তুমি তোমার ডেমো ক্লাস শেষ করবে এবং পরের দিন কি করবে সেটাও বলবে, এবং তোমরা এরকম কিছু গৃহকাজ দিয়ে দিতে পারো যদি তোমাদের সময় থাকে। ঠিক আছে? আমার মনে হয় এখানে বোধহয় 3 মিনিট কি 4 মিনিট হলো, আমি মাঝে একটু বেশি বলেছি, ওটা তোমরা কম করে দেবে, যতটা স্ক্রিপ্ট আছে ততটুকুই বলার চেষ্টা করবে। ঠিক আছে? মানে 2 মিনিট, ম্যাক্সিমাম 2 মিনিটের মধ্যে তোমরা প্র্যাকটিস করে করে 2 মিনিটে নিয়ে আসবে।
একদম স্ক্রিপ্টটাকে দেখেই তোমরা বলবে, যা লেখা আছে অতটুকুই বলবে, এর বেশি বলার দরকার নেই, ঠিক আছে? এবার দেখো, ডেমো ক্লাসে তুমি যখন দিচ্ছ তখন তোমাকে কী কী জিনিসকে মাথায় রাখতে হবে। এক হচ্ছে যে শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করতে হবে। ওই যে প্রথমে ক্লাসে গিয়ে দুজন গল্প করছিল, না তোমরা গল্প করছো আমরাও গল্প করবো তোমাদের সাথে, এই যে তোমাদের চারজন বন্ধু, এর ফলে কি সবাই তাদের দিকে দেখবে, কি বলবে, আর স্যার তো আমাদেরকে বকেন না, স্যারের তো একটা নেচার আছে, গল্প করছি, ঠিক আছে, তো আরও গল্প করছি। গল্প করার মধ্য দিয়ে যদি আমরা ক্লাসটা শুরু করছি, দুজন গল্প করছিল, বাকিরা কেউ গল্প করবে না, তারা সবাই স্যার কী বলছে এটা শুনবে, মানে একটা মনোযোগ আকর্ষণ হচ্ছে। এরপর তোমরা বাস্তব উদাহরণ দিতে পারো। যদি তোমরা অন্য কোনো টপিকের উপর, যদি তোমরা ইভিএসের উপর, পরিবেশবিদ্যার উপর বা বাংলার কোনো ক্লাসের উপর যদি ডেমো দিতে চাও, সেখানে তোমরা বাস্তব উদাহরণ দিতে পারবে। ছাত্রছাত্রীদের অংশগ্রহণ, ওই যে জিজ্ঞাসা করছি যে কটা হয় তাহলে পরে এই দুজন আর চারজন বন্ধু মিলে, তারা যে বলছে, ঠিক আছে। তারপরে মূল্যায়ন, জিজ্ঞাসা করলে আর একবার তাদেরকে বললে, তাহলে এবার বলো তো তিনজন বন্ধু আর চারজন বন্ধু মিলে কতজন হলো, মানে আরেকবার তোমাদের মূল্যায়ন হয়ে গেল, ওরা বুঝতে পেরেছে কি না বিষয়টা, জেনেছে কি না, যোগ বিষয়টা তাদের ধারণাটা ঠিকঠাক হচ্ছে কি না, সেটা তোমরা মূল্যায়ন করতে পারলে। এরপর একটা বাড়ির কাজ দিলে, ঠিক আছে, বাড়ির কাজ দেওয়ার পর তোমরা ক্লাসটাকে শেষ করলে। যদি এক্সট্রা কিছু টিপস দিতে চাই তাহলে বলবো যে শ্রেণীকক্ষ ম্যানেজমেন্ট, এটা একটা বড় বিষয় যেটা তোমরা ডেমো ক্লাসে দেখানোর সুযোগ খুব কম। এর জন্য প্রচুর প্র্যাকটিস দরকার, যে ব্যাপারটা একটা ক্লাস ম্যানেজমেন্ট রয়েছে, একটা পরিবেশ ভালো রয়েছে, ভিন্নতা এবং সমন্বয় সবসময় রাখতে হবে। বিভিন্ন ধরনের ছাত্রছাত্রী শ্রেণীকক্ষে থাকবে, তাদের সবাইকে নিতে হবে, নিয়ে ক্লাসটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং প্রশ্ন যখন করছো, প্রশ্নগুলো হবে একদম সংক্ষিপ্ত এবং স্পষ্ট, ঠিক আছে, এবং উৎসাহ দেবে। তোমার ডেমো ক্লাসে 2 মিনিটের মধ্যে উৎসাহ দেবে, বাহ তোমরা খুব সুন্দর বলেছো তো, তোমরা তো ভালো গুনতে শিখে গেছো, তোমরা তো ভালো গুনতে শিখেছো। গুণ করা আর গোনা দুটো আলাদা জিনিস, এটা কিন্তু ঠিক করে মানে শব্দের ব্যবহারটা ঠিক করতে হবে। গুনতে পারছো 1 2 3 4 করে, ঠিক আছে। তো আপাতত তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো, ক্লাসকে আর বাড়াবো না এখন। আমার নতুন ক্লাস, আমি তোমাদের প্রাইমারির যে demo script back to back নিয়ে আসবো। তোমরা যদি চাও কোনো নির্দিষ্ট টপিকের উপর demo script নিতে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের demo script রেডি করে আবার প্রেজেন্টেশনের জন্য এখানে আসব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের প্রিপারেশন জারি রাখো। আর একবার বলছি, thank you for watching Ashish sir classes. Please subscribe and like. Thank you.